রাত একটার সময় মাছ কাটতে হবে, এখনই যদি না কাটা হয় তাহলে এই মাছটা তো পচে যাবে না কাটলে।
হুম, এই তো আমার ধরে নিয়েছে।
ও ওরে বাবা রে, হ্যাঁ দেখছি ও কিরকম ধারায়, দেখি এক হাত হবে আমার, তাই না?
মারবো? মাছটা হবে না মনে হয়। হুম,
হ্যাঁ
এই দেখো পিছে।
কত বড় মাছ আজকে বাবা, অনেকদিন পর এত বড় একটা মাছ পেলাম। অনেক, ওরে বাবা, এই যাস না যাস না, পিছলে যাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি, মাছে লবণ হলুদ মাখাচ্ছি এখন রান্না করতে শোল মাছ। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। মাথাটা এত বড়, এক সাইড একটা সাইডে রাখতে হবে। ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম কালো জিরে আর তেজপাতা ফোড়নে, আর দুটো মাত্র আলু কেটে রেখেছিলাম আর দুটো টমেটো কেটে রেখেছিলাম। আলুগুলো তেলে ছেড়ে দিলাম, হালকা বাদামি রং হতেই আমি টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো একটু নাড়াচাড়া দিয়ে এবার এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম এক ডুমো আদা আর দুটো কাঁচা লঙ্কা, তো সেই জন্য সেই মশলাটা দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি বেশি মশলার ব্যবহার করব না, তো এখানে সামান্য পরিমাণে আজকে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে এটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে বেশ ভাজা গন্ধ মতো বেরিয়ে গেল। তো বন্ধুরা এবার আমি পরিমাণ মতো জল দেবো, কেননা আজকে একটু ঝোল ঝোল করবো, যেহেতু গরমের সিজন পড়ে গেছে, আর গরমের সিজনে হালকা পাতলা রান্নাটাই সবাই বেশি পছন্দ করে, সেই জন্য আজকে জ্যান্ত মাছের পাতলা পাতলা ঝোলই হবে। তো যাই হোক, আমার ঝোলটাও পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এবার এটাকে আমি দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। আর এখানে মাত্র একটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, যেহেতু আগে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর বেশি কেউ ঝাল না খাবে, তো সেই কারণেই আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার খেতে ইচ্ছা হয় সে খাবে। তো যাই হোক, এখানে দশ মিনিট মতো আমি চাপা দিয়ে দিয়েছি, তো হয়ে গেল দশ মিনিট। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। আর দেখো বন্ধুরা, এই মাছের মুড়োটা এতটাই বড় যে আমি বটিতে কাটতে পারিনি। আর দেখো দোকানদার যারা মাছ বিক্রি করে তারা কিন্তু এই মাছের মাথাগুলো মুগুর দিয়ে পিটিয়ে দুফালি করে দেয়, আমি পারলাম না। তো যাই হোক, আমার মাছের ঝোলটা হয়েই গেল, হালকা হালকা পাতলা মাছের ঝোল জ্যান্ত মাছের। তো বন্ধুরা এই ঝোলটা এবার আমি নামিয়ে নেব। আর তোমরা কে কে এই ধরনের হালকা পাতলা রান্না পছন্দ করো এই গরমের সিজনে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমার ঝোলটা নেমেও গেল। চলো বন্ধুরা আর কথা না বাড়িয়ে এবার আমি আমার থালাটা এবার সাজিয়ে নিই।
আর দেখো মাছের মাথাটা এত বড়, যে কার পাতে দেবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। আমি বন্ধুরা খাবো না, কিন্তু এই মাথাটা আমি অন্য কাউকে গছিয়ে দেবো। এত বড় মাথা, এ তো খেতে লাগবে প্রায় আধা ঘন্টা। তো যাই হোক, রইলো এবার আমার মা শোল মাছের মাথা পড়ে। চলো,
জ্যান্ত মাছের স্বাদ, টেস্টই অপূর্ব, অপূর্ব, এর স্বাদের তুলনা হবে না।
কেমন হলো বন্ধুরা আমার শোল মাছের পাতলা পাতলা ঝোল, অবশ্যই কমেন্ট করে জানাবে।